খুব শীঘ্রই নির্মাণ হতে চলেছে বেলডাঙ্গা পাঁচরাহা রেলগেটের উপর ওভারব্রিজ ও বাইপাস শুক্রবার রেলগেট পরিদর্শন করলেন সাংসদ ইউসুফ পাঠান সঙ্গে উপস্থিত ছিলেন সাংসদ আবু তাহের খান বিধায়ক হাসানুজ্জামান শেখ রবিউল আলম চৌধুরী সহ অন্যান্যরা একশো কোটি টাকা ব্যয়ে দ্রুত এই ওভারব্রিজ ও বাইপাস নির্মাণ হলে বেলডাঙ্গাবাসী অত্যন্ত খুশি হবে বলে আশাবাদী সকলেই মানসিক শাস্তির জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে সুস্থ মনের ঠিকানা মনোভিক্কন যোগাযোগ নাম্বার 747799516 যানজট মোকাবিলায় বেলডাঙ্গা পাঁচরাহ রেলগেটের উপর ওভারব্রিজ ও বাইপাস নির্মাণের জন্য সংসদে আবেদন রেখেছিলেন বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠান অবশেষে সেই সমস্যার সমাধানে খুব শীঘ্রই নির্মাণ হতে চলেছে বেল্লাঙ্গা পাঁচরাহা রেলগেটের উপর ওভার ব্রিজ ও বাইপাস যার জন্য বরাদ্দ করা হয়েছে একশো কোটি টাকা শুক্রবার পাঁচরাহা রেলগেট পরিদর্শন করলেন সাংসদ ইউসুফ পাঠান সঙ্গে উপস্থিত ছিলেন সাংসদ আবু তাহের খান বিধায়ক হাসানুজ্জামান শেখ বিধায়ক রবিউল আলম চৌধুরী সহ অন্যান্যরা দ্রুত এই ওভারব্রিজ ও বাইপাস নির্মাণ হলে বেলডাঙ্গাবাসী অত্যন্ত উপকৃত হবে বলে আশাবাদী সকলেই। সাংসদের দায়িত্ব পাওয়ার পর সাধারণ মানুষের সুবিধার্থে এই কাজ করতে পেরে অত্যন্ত খুশি বলে জানান ইউসুফ পাঠান। ये देखिए यहां पे बहुत दिक्कत होता था, था और बहुत साल से ये काम भी पेंडिंग था लेकिन जो एम्बुलेंस है और फायर ब्रिगेड है जो दिक्कत हो रही थी उनको आने जाने में तो अब बहुत आसानी हो जाएगा ये ब्रिज बनने के बाद और मुझे मुझे बहुत खुशी है कि ये ब्रिज बनने जा रहा है कितना टाइम लगेगा ये तो इंजीनियर साहब बताएंगे लेकिन उनको बोला है कि जितना जल्दी हो सके उतना जल्द से जल्द ये काम अच्छे से करें ताकि यहाँ के लोगों को आसानी हो काम करने काम करने में और आने जाने में आसानी हो नहीं मुझे बहुत खुशी है कि संसद में यहाँ के लोगों ने मुझे संसद में भेजा और संसद में जाने के बाद ये पहला काम मेरा है तो बहुत खुशी है मुझे कि ये काम होने जा रहा है और उसके बाद बहुत सारे काम यहाँ पर करने बाकी है और भी रेल गेट से और भी अंडरब्रिज और ओवरब्रिज के काम बाकी है उसकी भी मांग की है डिमांड की है तो उसके लिए भी काम करेंगे साथ साथ जो भी ब्यूटिफिकेशन है यहाँ के रेलवे स्टेशन के लिए उसकी भी डिमांड में रखूँगा कि ताकि यहाँ के जो रेलवे स्टेशन है जहाँ पर सेट का प्रॉब्लम है पानी का प्रॉब्लम है और टॉयलेट टॉयलेट के लिए भी प्रॉब्लम है लाइट का जो प्रॉब्लम है उसको सॉल्व किया जाए ताकि यहाँ पर जो मुसाफरी करते हैं लोग डेढ़ लाख से ज़्यादा लोग मुसाफरी करते हैं मेरे ख्याल से तो उनको आसानी हो और लेडीज़ के लिए अच्छी सुविधा यहाँ पर मुहैया की जाए रेलवे स्टेशन पे ताकि उनको भी आरामदायक सफर उनका स्टार्ट हो सके तो बहुत सारे काम करने हैं रेलवे के भी और यहाँ बैलन लंग, बेलंगा बैल और मुर्शिदाबाद के डेवलपमेंट के लिए तो उसके लिए जरूर काम करेंगे আদি ঢাকেশ্বরের বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি ঐতিহ্য সালে প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরে এখন বহরমপুর শহরে রয়েছে কাতার বেনারসি জর্দোস বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সভার এছাড়া স্বর্ণচুরি বালুচুরি সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারাম সিফোন বাংলার তাঁত জামদানি লেহেঙ্গা ছেলেদের পাঞ্জাবের অফুরন্ত সম্মান নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা একশো আটষট্টি বাই ওয়ান বাই এ রবীন্দ্রনাথ ঠাকুর রোড লালদিকে বহরমপুর মুর্শিদাবাদ যোগাযোগ নাম্বার ডাবল নাইন ডাবল থ্রি ওয়ান জিরো ফোর ডাবল থ্রি ফাইভ